আবার নতুন করে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার। সত্যি কথা বলতে গেলে আমাদের সুরক্ষা কোথায়? সাধারণ মানুষ যারা আইন শৃঙ্খলা মেনে চলেন, যারা নিরাপত্তা মেনে চলেন, তাদের সুরক্ষা কোথায়? সীমান্তবর্তী জেলাগুলিতে যদি এইভাবে একের পর এক অনুপ্রবেশ ঘটতে থাকে আর একের পর এক এরকম গ্রেপ্তার হতে থাকে, তাহলে সুস্থ স্বাভাবিক জীবনযাপন কতটা গ্যারান্টি সহকারে মানুষ পালন করতে পারে সেটাও একটা ভাবার বিষয়। আর যে বিষয়টা নিয়ে আসবো সেই বিষয়টি হলো মুর্শিদাবাদে মুর্শিদাবাদে আবার তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ আমরা এর আগেও দেখেছি মুর্শিদাবাদ থেকে কিন্তু জঙ্গি সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করা হয় দুজনকে, এবং তাছাড়াও মুর্শিদাবাদের সঙ্গে কিন্তু বাংলাদেশের একটি সীমান্তবর্তী জেলা যেহেতু, সেহেতু একটি যোগাযোগ আছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশিদের এর আগেও গ্রেপ্তার করা হয়েছে অনুপ্রবেশকারীদের মুর্শিদাবাদ থেকে। আর এবার এই সংকটময় পরিস্থিতির আবহে ফের বাংলাদেশিদের গ্রেপ্তার করা হলো, অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হলো মুর্শিদাবাদ থেকে। আর কি ঘটনাটি ঘটেছে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ এই বিষয়ে জানবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর মুর্শিদাবাদ থেকে। গোপাল, আবার মুর্শিদাবাদ এবং আবার বাংলাদেশিদের গ্রেপ্তার।
হ্যাঁ, একদমই তাই। এবার ফের তিন অনুপ্রবেশকারীকে ভারতে রীতিমতো আটক করলো বিএসএফ এবং তারপরে জলঙ্গি থানার পুলিশের হাতে তুলে দেয়। জলঙ্গি থানার পুলিশ এবং বিএসএফ সূত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে তার ভিত্তিতে জানা গেছে যে এরা চলতি মাসে চলতি বছরে ফেব্রুয়ারি মাসে ভারতে প্রবেশ করেছিল এই তিন যুবক এবং তারা দশ মাস ধরে দীর্ঘ দশ মাস ধরে ভারতের চেন্নাই শহরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সাথে মিশে তারা সেখানে পরিযায়ী শ্রমিকের কাজ করছিল এবং ইতিমধ্যেই দশ মাস পার করার পর তারা বাংলাদেশে নিজের বাড়িতে ফেরার উদ্দেশ্যে বাংলাদেশ বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে তারা মুর্শিদাবাদের সেই যাদের মাধ্যমে মুর্শিদাবাদে প্রবেশ করেছিল সেই দালালদের সাথে যোগাযোগ করে এবং রীতিমতো চেন্নাই থেকে সরাসরি তারা মুর্শিদাবাদের রওনা দিয়েছিল এবং বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা টলটলি, আর এই টলটলি এলাকা দিয়েই রীতিমতো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বেরিয়ে বাংলাদেশে প্রবেশ করার প্রচেষ্টায় ছিল এবং ইতিমতো একশো ছেচল্লিশ নাম্বার জলঙ্গি টলটলি এলাকায় যে বিএসএফ এর জওয়ানরা মোতায়েন ছিল এবং রীতিমতো তারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় প্রায় দুশো মিটারের বেশি অংশে ঢুকে পড়েছিল ইতিমধ্যেই এই তিন যুবক এবং সেখানে ভারতীয় দালালদের সৌজন্যে এবং সেই ভারতীয় দালালদের সৌজন্যে যে দুশো মিটার কিলো দুশো মিটার এলাকা ইতিমধ্যে প্রবেশ করেছিল এই সীমান্তবর্তী এলাকায়, সেখানে বিএসএফ জওয়ানদের রীতিমতো তারা চোখে পড়ে এবং তারপরেই পুলিশ বিএসএফ তাদেরকে আটক করে এবং আটক করার পরে জিজ্ঞাসাবাদ করলে এই তিনজন ইতিমধ্যেই তারা স্বীকার করেছে তারা বাংলাদেশি এবং তাদের তারা দীর্ঘ দশ মাস ধরে ভারতে ছিল চেন্নাইয়ে এবং পরিযায়ী শ্রমিকের কাজ করছিল এবং দশ মাস পর তারা এই ভারত থেকে তাদের দেশ বাংলাদেশে ফিরতে গিয়েছিল এবং স্থানীয় দালালের সৌজন্যে তারা কিন্তু এই পথ অতিক্রম করে ঘেরাটোপ রীতিমতো পেরিয়ে তারা bangladesh এ প্রবেশ করছিল এবং স্থানীয় দালালের সৌজন্যে। কিন্তু এই পরিকল্পনা রীতিমতো জওয়ানদের অধীনে পড়ে এবং এই পরিকল্পনা তাদের ভেস্তে যায়। পরবর্তী ক্ষেত্রে এই তিন যুবককে রীতিমতো তারা জলঙ্গি থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বিএসএফ জওয়ানরা এবং জানা যায় যে দশ দিনের এই সাত দিনের পুলিশি হেফাজতে রীতিমতো জেলা আদালতে এই তিন যুবককে পাঠানো হয়েছিল শুক্রবার এবং জেলা আদালতের পক্ষ থেকে এদের চার দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যেই বিএসএফ এবং পুলিশ তদন্ত করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পেরেছে যে এই তিন যুবক ছাড়াও রীতিমতো এদের এই তিন যুবকের যে বাড়ি রয়েছে bangladesh এর bangladesh এর রাজশাহী এলাকার বিভিন্ন এলাকায় এবং এই তিন যুবক রীতিমতো সাথে আরো তিনজন রয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ বিষয়টি পরিষ্কার করে দিচ্ছে যে এই তিনজন কিন্তু ভারতীয় এবং ভারতীয় অনু যারা দালালের কাজ করেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে, অন্যদিকে বিএসএফও। এবং মোট তিনজন bangladesh অনুপ্রবেশকারী ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছে, যাদের কিন্তু বিএসএফ আটক করে গ্রেপ্তার করে এবং পরবর্তী ক্ষেত্রে জলঙ্গি থানার পুলিশের হাতে পৌঁছে দেয়। পুলিশ জানতে পেরেছে যে এই তিনজন যুবক রীতিমতো bangladesh এর রাজশাহী এলাকার বিভিন্ন এলাকার বাসিন্দা, জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা এবং এরা পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতে ঢুকেছিল, কাজ করছিল ভারতীয় বাঙালি পরিযায়ী শ্রমিকদের সাথে মিশে। অন্যদিকে এই তিন যুবকের কাছ থেকে রীতিমতো ভারতের যে ভুয়ো পরিচয়পত্র পাওয়া গেছে এবং ইতিমধ্যে তারা ভারতের পরিচয়পত্র বানিয়েছে, ভারতীয় টাকা, অন্যদিকে চারটি মোবাইল ইতিমধ্যে এই তিন যুবকের কাছ থেকে জলঙ্গি থানার পুলিশ উদ্ধার করেছে। অন্যদিকে এই ভারত bangladesh এর সীমান্তবর্তী যে এলাকা টলটলি এলাকা, এই টলটলির বিপিওর যে বিএসএফ এর এলাকা রয়েছে যেখানে ফেন্সিল নেই, মূলত কাঁটা তারের বেড়া বিহীন যে এলাকা, সেই এলাকা দিয়েই কিন্তু তারা রীতিমতো প্রবেশ করছিল bangladesh এর দিয়ে, bangladesh এ ঢোকার চেষ্টা করছিল। কিন্তু তার আগেই একশো ছিচল্লিশ নাম্বার বিএসএফ এর জওয়ানরা এই তিন যুবককে কিন্তু পাকড়াও করে। যদিও তাদের যে দালালরা এদের পৌঁছে দেওয়ার জন্য এসেছিল রাতের অন্ধকারে, তাদের কিন্তু বিএসএফ বা পুলিশ এখন পর্যন্ত ধরতে পারেননি বলে সূত্রের খবর।
একদমই গোপাল, এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন তো বারবার উঠে আসে যে বারবার কেন এদের পছন্দ মুর্শিদাবাদ? মানে আমি তোমার কাছে বিষয়টা আরো ভালোভাবে জানতে চাইছি, দর্শকদের জন্যই বিশেষ করে ভালোভাবে জানার চেষ্টা করছি যে মুর্শিদাবাদের ভৌগোলিক অবস্থানটা নিয়ে তুমি যদি একটু বলো যে মুর্শিদাবাদ কেন বারবারই অনুপ্রবেশকারীদের প্রথম পছন্দের একটা জায়গা হয়ে উঠছে।
দেখো, মুর্শিদাবাদের যে একশো পঁচিশ কিলোমিটার ভিত্তিক যে ভারত bangladesh এর সীমান্তবর্তী এলাকা রয়েছে, তার মধ্যে একদিকে যেমন রয়েছে পদ্মা নদী, অন্যদিকে গঙ্গা নদী। অর্থাৎ যেমন মুর্শিদাবাদের দক্ষিণে রয়েছে, একদম দক্ষিণের দিকে, অর্থাৎ যদি লক্ষ্য করা যায় পূর্ব পূর্ব দিকে রয়েছে পদ্মা এবং রীতিমতো অনেকটা উত্তর বা মুর্শিদাবাদের যে কেন্দ্রস্থল বহরমপুর সদর শহর, তার থেকে কিন্তু প্রায় দক্ষিণ পূর্ব দিকে রয়েছে গঙ্গা নদী। এই গঙ্গা নদী এলাকার বিভিন্ন যে জলভূমি, অন্যদিকে প্রায় বিয়াল্লিশ পয়েন্ট দশমিক তিনের বেশি শতাংশ জমি রয়েছে কিন্তু স্থলভূমি। এই স্থলভূমির বিভিন্ন এলাকায় খুব সহজে এপার থেকে ওপার পায়ে হেঁটেই পার হওয়া যায়, তার কারণ সমস্ত জমিতে কিন্তু এই ফেন্সিল নেই। কাটা তার বিহীন বেড়ার সুযোগ নিয়ে বিভিন্ন সময়ে ওপারের মানুষ কিন্তু এপারে এবং এপারের মানুষ ওপারে খুব সহজেই যাতায়াত করতে পারে বলে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। এবং এই মুর্শিদাবাদকেই তারা এই অনুপ্রবেশের রাস্তা হিসেবে বেছে নেয় এবং প্রচুর দালাল যারা এই ধরনের কাজে অ্যাক্টিভ রয়েছেন এলাকায়, ফলে খুব সহজেই যাতায়াতের যে পরিসীমা তারা এই রাস্তাটাকে বেছে নেওয়ার ক্ষেত্রে প্রথম বা অগ্রগণ্য যে ভূমিকা দেখা যায় দালালদের, সেখানে কিন্তু এই মুর্শিদাবাদ জেলা অন্যতম। অন্যদিকে এই মুর্শিদাবাদ জেলার যে ভাষা, সেই ভাষা এবং bangladesh এর যে বাংলা ভাষা, সেটা কিন্তু খুব সহজেই তারা মিলেমিশে যেতে পারে এপারের বাসিন্দাদের সাথে। এবং ধর্ম একটা বড় ফ্যাক্টর, যেখানে ওপারেও একটি বিশেষ সম্প্রদায়, এপারেও একটি বিশেষ সম্প্রদায়, সেই সম্প্রদায়ের সহজেই তারা এসে তাদের বাড়িতে উঠতে পারে বা মিশতে পারে, যাদের সহজে কিন্তু অন্যান্য ক্ষেত্রে এই দেশের দেশীয় লোক হিসেবেই তাদের পরিগণিত হয় তাদের ভাষা এবং ধর্মের জন্য। ফলে সহজে মানুষ কিন্তু এ ওই দেশীয় লোক এ দেশে এসে অনুপ্রবেশ করলেও সহজে তাদের বোঝা যায় না এবং খুব সহজে এই পথ থেকে তারা সরাসরি ভারতের বিভিন্ন প্রান্তে বাংলার যে পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের কিন্তু মধ্যে ছড়িয়ে পড়েন এবং অনেক ক্ষেত্রে এই বাংলার পরিযায়ী শ্রমিক হিসেবে তাদের বাঙালি ভেবে রীতিমতো তারা কাজকর্ম চালান। শুধু তাই নয়, ভারতের বিভিন্ন প্রান্তে তারা যেমন ছড়িয়েছেন, এর আগে আমরা দেখেছি যে মুর্শিদাবাদ জেলার যে বেশ কয়েকদিন আগে মুর্শিদাবাদের হরিহরপাড়া তিনটি যার জঙ্গি যোগ রয়েছে এরকমই তিনজন, যার মধ্যে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থেকে দুজন, অন্যদিকে কেরল থেকে একজন ইতিমধ্যেই আসাম এসটিএফ গ্রেপ্তার করেছে এবং তারপরে জানা গেছে যে এই তিনজনের কিন্তু জঙ্গি যোগ রয়েছে। অন্যদিকে লালগোলার যে অনুপ্রবেশ সোহেল রানা, তা ভারতে প্রবেশ করেছিল এবং দীর্ঘ সাত বছর ধরে এখানেই বিয়ে করে তিনি সংসার পেতেছিলেন এবং এখানেই থাকতেন ভারতীয় হিসাবে। এবং পরবর্তী ক্ষেত্রে যা ইতিমধ্যে লালগোলা পুলিশের হাতে ধরা পড়েছে এবং তারপরে পুলিশ তার বিস্তারিত তথ্য হিসেবে ইতিমধ্যে জানতে পেরেছে তার সাথেও কোনো জঙ্গি যোগ ছিল এবং তিনি আধার ভুয়ো কার্ড যে তৈরি করা সেই কার্ডের চক্রের সাথে যুক্ত ছিলেন। ইতিমধ্যে লালগোলা থানার পুলিশ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সূত্র থেকে এই তথ্যগুলি উঠে আসছে। আবার দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের যে তিনজন জঙ্গি যোগের কথা ইতিমধ্যে আসাম এসটিএফ গোটা ভারত থেকে যে আটজন জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম সদস্য সাব শেখ, যাকে কেরল থেকে গ্রেপ্তার করেছে, তার কিন্তু মূল যোগ এই মুর্শিদাবাদের হরিহরপাড়া। আর এই হরিহরপাড়া থেকে জলঙ্গি মাত্র তিরিশ থেকে তেত্রিশ কিলোমিটার সড়ক পথে এবং মাত্র এক ঘন্টার পথ, ভেতর দিয়ে যদি যাওয়া যায় মাত্র এক ঘন্টার পথ। এবং এই সীমান্তবর্তী এলাকায় ইতিমধ্যেই আসাম এসটিএফ বা গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে দাবি যে এই সাব শেখ হচ্ছে bangladesh এর আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম সক্রিয় সদস্য এবং ইতিমধ্যেই হরিহরপাড়ায় তারা জঙ্গি সংগঠনের বিভিন্ন যোগ ইতিমধ্যে গোয়েন্দা সূত্রে জানা গেছে। এবং গতকালই আসাম এসটিএফ এর পক্ষ থেকে একটি বিশেষভাবে গোয়েন্দা সূত্র থেকে দাবি করা হয়েছে যে এই যে হরিহরপাড়ায় যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসায় রীতিমতো যে মিনারুল এবং আব্বাস পড়াতেন, এই আব্বাসের বাড়ি থেকে গতকাল কিন্তু আসাম এসটিএফ একটি বিস্তারিত তথ্য দিয়েছেন যে তার বাড়ি থেকে আনসারুল্লাহ বাংলার একটি বই উদ্ধার করা হয়েছে। সেই বইয়ে কিন্তু ইতিমধ্যে আমরা জানি যে আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন ইতিমধ্যেই যে ভিডিও ভাইরাল হয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যম এবং বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায়, সেখানে দেখা গেছে তিনি বারবার তার বক্তব্যের মাধ্যমে বলছেন যে ভারতকে বিচ্ছিন্ন করতে হবে এবং ভারতকে বিচ্ছিন্ন করার ক্ষেত্রে একটা ব্যাপক ষড়যন্ত্র এবং ভারতের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এই পরিযায়ী শ্রমিকের মাধ্যমে ভারতের বিভিন্ন প্রান্তে তার স্লিপার সেল ইতিমধ্যেই তৈরি করেছে এবং ভারতের মধ্যে যে ষড়যন্ত্র, অন্যদিকে তিনি এই তার ভিডিওর মাধ্যমে বিভিন্ন বক্তব্য আহ্বান করছেন ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার এবং নাশকতার ছক নিয়ে, যেখানে তিনি বারবার বলছেন যে কাশ্মীরকে ফের তার স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। অন্যদিকে ভারতের যে সেভেন সিস্টার অর্থাৎ সাতটি যে উত্তর পূর্ব ভারতে যে রাজ্য রয়েছে সেই রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করা, অন্যদিকে চায়নার কাছে অর্থাৎ চীনের কাছে তিনি আবেদন জানাচ্ছেন, আহ্বান জানাচ্ছেন যে ভারতের চিকেন নেক অর্থাৎ সেভেন সিস্টারকে সংযুক্তকরণ, যে ভারতের শিলিগুড়ি অঞ্চলের চিকেন নেক রয়েছে সেই নেককে বিচ্ছিন্ন করার জন্য তিনি তার বক্তব্য ভিডিও বার্তায় ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন, সেটা আমরা দেখেছি এবং জানতে পেরেছি। অন্যদিকে এই বক্তব্যগুলোই সাধারণত ওই যে বই ইতিমধ্যেই আব্বাসের কাছ থেকে উদ্ধার হয়েছে সেই বইই কিন্তু এই বক্তব্যগুলোই মূলত রয়েছে বলে গোয়েন্দা সূত্রের খবর। পাশাপাশি এই যে হরিহরপাড়া এলাকায় যে সাব শেখ অন্যতম সদস্য, যাকে আসাম এসটিএফ এবং পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের সহযোগিতায় কেরল থেকে গ্রেপ্তার করেছে, এই সাব শেখ কিন্তু আনসারুল বাংলার অন্যতম প্রধান সদস্য, যা মুর্শিদাবাদে দশ বছর ব্যাপী ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ায় কেদারতলা এলাকায় তার কাকার বাড়িতে পরিযায়ী শ্রমিক হিসেবে সে এসে থাকতো এবং দীর্ঘদিন থাকার পরে তার পিসির বাড়ি রীতিমতো পিসির বাড়ি নও আমতলা নওদা এলাকায় সে বসবাস করতো এবং সেখানে সে একটি বোরখা ঘর খুলেছিল। বোরখা ঘর সেখানে মূলত একটি বিশেষ সম্প্রদায়ের মহিলাদের জন্য যে কাপড় বা আবাসপত্র তৈরি করা হয় সেটাই তৈরি করতো এবং মূলত যে তথ্য উঠে আসছে বিভিন্ন গোয়েন্দা সূত্রে এবং আসাম এসটিএফ সূত্রে, এই সাপ শেখ রীতিমতো যে মোহাম্মদ রেডি, সাপ রেডি নামে পরিচিত bangladesh এ, তিনি কিন্তু অন্যতম সদস্য এবং এখানে তিনি বোরখা ঘর নামে একটি দোকান খুলেছিলেন। বিশেষ করে মহিলাদের মধ্যে এই ভারতীয় যে ষড়যন্ত্র বা মগজ ধোলাই, সেই ধোলাই করার জন্যই কিন্তু মূলত ওই বোরখা ঘর খোলা হয়েছিল আমতলার নওদা এলাকায়, নওদা থানার আমতলা এলাকায়, এবং এখানে তিনি বোরখা ঘর চালাতেন। পরবর্তী ক্ষেত্রে এই বোরখা যে কাপড়ের দোকান সেটা না চলায় পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু সেখান থেকে কেরলে পাড়ি দেন এবং তারপরেই এই কেরল থেকেই কিন্তু তার সম্বন্ধে বিশেষ তথ্য আসাম পুলিশ, আসাম এসটিএফ জানতে পারে এবং তারপরে তাকে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই জঙ্গি যোগে মোট তিনজনকে মুর্শিদাবাদ জেলার যোগ রয়েছে, এইরকম আনসারুল বাংলা টিমের তিন সদস্যকে ইতিমধ্যেই আসাম এসটিএফ গ্রেপ্তার করেছে। এবং অন্যদিকে রীতিমতো এই যে অনুপ্রবেশকারী bangladesh থেকে ভারতে বারবার অনুপ্রবেশের মতো ঘটনা সামনে আসছে, যেখানে যেখানে পরিষ্কার বোঝাচ্ছে যে খুব সহজেই bangladesh থেকে এই মুর্শিদাবাদের পথ দিয়ে খুব সহজেই ভারতে পরিযায়ী শ্রমিক সেজে যারা অনুপ্রবেশ করছেন, অনুপ্রবেশকারীরা, তারা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছেন। শুধু পরিযায়ী শ্রমিক নয়, নানান নাশকতা ছক ইতিমধ্যেই তারা গড়তে পারে বলে আশঙ্কা করছেন গোয়েন্দারা। তার জন্য সজাগ রয়েছে গোয়েন্দা এবং বিভিন্ন
একদমই গোপাল, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই যে সমস্ত তথ্য তুমি তুলে ধরলে, সত্যি এই যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের যে ভৌগোলিক অবস্থান, আর এই মুর্শিদাবাদের ভৌগোলিক অবস্থানের কথা মাথায় রেখেই কিন্তু সত্যি কথা বলতে গেলে অনুপ্রবেশকারীরা কিন্তু অতি সহজে আসার চেষ্টা করে।
তদন্তকারী সংস্থা।
আর শুধু যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এই তিনজনই শেষ নয়, পুলিশ রীতিমতো তদন্ত চালাচ্ছে আর কে কে লুকিয়ে রয়েছে এবং কি কি কার্যকলাপ তাদের এর পিছনে রয়েছে, কি কি কার্যকলাপ তার পিছনে থাকতে পারে। অনেক ধন্যবাদ গোপাল আমাদের সঙ্গে থাকার জন্য, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। আর এই বিষয়ে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।